ই শরম লাগতেছে, একটা পাপ্পা দেই।
না। আরে দিও না, যাও গা।
এই যে খালি খালি পিছাইতেছে, এত টাকা খরচ করে এইখানে আইছি, কত সুন্দর একটা পার্কে আইছি। হোটেল দেখছো, এখানে কেউ নেই, আশেপাশে কেউ নেই। দাও না একটা।
না, নিতাম না।
দেখো এমন করো না জান, তুমি না আমার কলিজা।
হ্যাঁ, কলেজে তো।
তা তাহলে তুমি এমন করতেছো কে? তুমি টেনশন কইরো না, বুঝছো? ওইটা তো বুড়ে, ওটা তোমার বাপ হয়েছে বুড়ে বাপ। ওই বুড়ে বাপ দিয়ে আঙ্গুরে কি খুঁজে পাবো? জীবনেও পাবো না, একদম পাবো না। আর আমরা যে এইখানে আছি বুঝছো, এটা তো কেউ জানে না, এক খালি দুলে ভাই আর আফা জানে, তাছাড়া কেউ জানে না। ওরা তো ওই রুমে আছে, থাক আমরা এই রুমে সুন্দর আছি। তাহলে একটা পাপ্পা দাও না।
না, আমি যেতাম না।
দাও না একটা।
ঠিক আছে, দাও, তুমি দাও।
হ্যাঁ দিমু। কেমনে দিন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কারা জানেন কি?
কেরা আপনি? আপনি নাকি?
হ্যাঁ আসেন তো।
হ্যাঁ, আসামি পাইছ?
পাইছি।
আই বেটা, I I কোন দে?
sir, স্যার এদিকে আসেন তো, আসেন।
I I I কান দিছে
বোন বোন এই বোন।
I high রে হাবিলদার, এই এই আসামি কো, এই আসামি কো।
হ্যাঁ
ও কেরা তুই?
ওই আপনারা কারা?
হাবিলদার।
আপনারা কারা?
হ্যাঁ
আমার ডিস্টার্ব করতেছেন?
আচ্ছা, এখানে আমি একটা কথা কই, আ করলেন কি?
কোন? না মোড়ই না, কোন?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
স্যার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আঙ্গুর পরিচয় কি?
তুই মনে কর দে কবর থানার লোকে মনে কর হাবিলদার আড়াই মিলে সিপাহী।
সিপাহী। এই যে কথাটা কি জানেন, আমরা দারোগা না,
স্যার
ওই স্যার, ওই হাবিলদার, আমি কি কই, এক কাম কর, আমরা তো থানার লোকই বুঝছ না, আমাকে ডরাই তুই, সুযোগ একটা আছে।
নো টেনশন, নো টেনশন। জি কি? হ্যাঁ হ্যাঁ
এখন ওই মেয়েটা দেখ কত সুন্দর চেহারা বুঝছ, এটা পাইলে মনে কর তুই না স্যার আমি নিতে একদম নিলি হইলে বাক করে পরে নিলি।
স্যার, ওদের টেনশনের কোনো কারণ নাই, আপনি কথা কই।
হ, খালি সর্বত বাগাই বেলা তুমি দিয়ে যাই গিয়া। হ্যাঁ ঠিক আছে, ওগো কি কর।
আচ্ছা,
স্যার স্যার স্যার
তুমি ভয় পাইতেছো কে?
না স্যার।
আমি কি তোমার মনে হয় কাম্মার মন্দিরে পাগল পোলাপান? তুমি প্রেম করছো, আমি খুশি হইলাম।
হাই বেটা, হাই
স্যার, আমি ওর বক ফেনে ডরাইতেছে। তোমার নাম কি? মুক্তা। তোমার নাম?
হাই বেটি, তোর কথা দূর হয় না। হ্যাঁ
এই ম্যা, আপনি চুপ করে যান। আপনি কেরা?
হাবিলদার,
তুমি চুপ থাকো। তোমার মার নাম হলো মুক্তা, তাই না?
হ্যাঁ।
বাপের নাম?
মজিবুর।
বাবা, কে ডেঙ্গেলা দেখা যা।
অনেক লাভ বানাম
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম গুলগুলি।
গুলগুলির পোলা। তারপর বাপের নাম?
বাপের নাম হচ্ছে টুলটুলি।
টুলটুলি। টুল টুলি টুলি।
তুলি তুলি।
আচ্ছা, তোমরা যে তোমার কি বিয়ে শাদী কি হইছে?
না বিয়ে বিয়ে হইছে না, হয় নাই?
যা আমার কথা না, যা সত্যি তাই করবা।
মিথ্যা কথা কয়। হ্যাঁ
আমরা তোমার কোনো সময় ক্ষতি করবো তাহলে তোমার নৌকে বইতেন
না জীবনে না, আমি ডরাইতেছি এই কারণে। এই কারণ বিয়ে এখনো হয় নাই, কেবল কেবল খালি প্রেম করতেছি।
কি ও নাই, মানে প্রেম করবে নিচু।
হাবিলদার,
হ্যাঁ
স্যার স্যার আপনি কি আসলে একটা একটা ডিস্টার্ব আপনি,
এই তোরা কি করছিস? পুটু পুটু কি করছিস তুই? চালু কর।
পুলিশ ধরবো আঙ্গুরে।
আচ্ছা ক।
আপনি পেশাল পাচ্ছেন কে? আচ্ছা, তাহলে যে তোমরা যে প্রেম করছো, তোমরা তাতে কি ভালো করছো না খারাপ করছো কও দেখি?
হ্যাঁ প্রেম তো তাহলে ভালোই করছি।
ভালো করছো তুমি,
হ্যাঁ
আমি তো ভালো করছি।
বিয়ে না করে প্রেম করতেছি কি?
হ
তাই না?
হ্যাঁ
কত সুন্দর ব্যাপার স্যার।
হ্যাঁ হ্যাঁ ক।
আপনি এক কাম করেন তো, এগুলো তো প্রেমের কাহিনী দেখে আমার তো আপনার মানে ছাইরা দেবার মন চাইতেছে।
হ্যাঁ
আঙ্গুর মনে
আপনি এক কাম করুন স্যার, এই মরে যাই বোন তো।
দিবি তুই। হ্যাঁ ক। উমরে।
হ্যাঁ যান
স্যার ভালো আছে মনে আঙ্গুর ছাইড়ে দিব,
আচ্ছা
যান স্যার।
আঙ্গুর মনে ছাড়ি দিব,
আচ্ছা ঠিক আছে হাবিলদার, ঠিক আছে।
হ খারাপ
আঙ্গুর ছাড়ি দিব মনে হয়। আমরা তো অন্যায় কিছু করি নাই।
না না, অনেক কিছু তো করি নাই।
তাহলে স্যার স্যার
আপনি এখানে কি
হ্যাঁ আর আছে।
আপনার কি মা বোন নাই? তাহলে আপনি মনে হন যে এরকম করে বাইরে গিয়ে যে মহিলারা দ্বারা যায় হুইয়া পড়লেন।
হুন, আমার তো পেটে নড়া হারি না, বুঝছ কি?
হুম
এখন কি করবো? এই বেটা,
স্যার কথা কবেন না নাই বেটা।
এটা কি স্যার?
আচ্ছা, তোমার প্রেমিকার সাথে যে ওই বেটিটা বইছে, বেটি দ্বারা বেশি একটা মান সম্মানের প্রশ্ন না?
হ্যাঁ
তাহলে তুমি এক কাম করো, আমার চরিত্র ভালো বুঝছো, তুমি এই বেটার মাঝখান দিয়ে বহো।
অবশ্যই আছে। কি? হ্যাঁ
আচ্ছা না,
দিলাম যে তুমি আগ করলা কি?
I I বেটা, আই
আচ্ছা, এটা কারা?
বল
এটা তোমার প্রেমিকা।
এটা আমার প্রেমিকা।
আচ্ছা এদিকে আসো দেখি,
স্যার ভালো আছে, যাও।
লবাই এলো
আগ করলা কি?
না কই
আচ্ছা ম্যাডাম, আপনি আপনি হাঁচা করে কোন দিকে কোন দিকে আয়ে কি একটু আপনার ভালো লাগতেছে না?
বলেন।
মিছে কথা কবেন না।
লাগতেছে।
ওর মুখটা কিরম বেনে একটু নুন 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 ই না কেন কুষ্টি কুষ্টি না কেন মুখ।
গুন্ডায়
হাবিলদার,
স্যার আপনি প্রশংসা করতেছি।
প্রশ্ন তো একটা ঠিক আছে, কর।
আচ্ছা তাহলে তোমরা বাড়ির থেকে যে আইছো তাতে আগ করলা কি?
হ্যাঁ
না রাখুম গা।
না, রাগ করে নাই।
তোমার কি তোমার বাবা কি কোনো স্কুলে পড়াশোনা করেছিল?
হ্যাঁ করাইছিল,
কি পর্যন্ত পড়ছিল?
এসএসসি পর্যন্ত পড়ছি।
এসএসসি। এসএসসি পর্যন্ত পড়া পড়াশোনা করছিল স্যার, দিন কত সুন্দর শিক্ষিত।
আর ভালো আছে।
আচ্ছা, যে শর্ত আছে
শিক্ষিত ঠেলা মুড়ি আগে গেছে একবারে।
আছে।
এটা কারা চালাইছিল?
ওর বাপে চালাইছে।
তোমার বাবে আমার মুখ চাই গো কি কইলা? তোমার বাপে দিছাল কলম,
হ, বাপে দিছে।
তারপর তিন বেলা যে খাইছো এটা কারা দিছে?
ওর বাপে দিছে।
হ্যাঁ তুই আমার কি শুনেছিস কা?
তোমার বাবে দিছে।
হ,
আচ্ছা, তোমার বাবে সব কিছু দিছে, খাওয়ান দাওয়ান, জামা কাপড়, পোশাক কিনে তোমার কি বাপে দিছে না এলাকার মাইসে দিছে?
বাপে দিছে।
সব তোমার বাপেই দিছে।
হ,
তাহলে যদি তোমার বাবে যদি কালে এম এ বিএ পাস করার টাকা পয়সা দিয়ে থাকে, যদি স্কুলের মানে বেতন দিয়ে থাকে, কলমও কিনে দিছে, এই যে জামা কাপড় যা দেখতেছে সব তোমার বাপেই দিছে, তাই না?
হ।
এনে যদি তোমার বাপে দিয়ে থাকে তাহলে তুমি বাপের বাড়িতে পলাইলে কেন?
আমি ওর ভালোবেসে যাই।
আচ্ছা
আচ্ছা, তুমি কই যাও?
স্যার, ও স্যার,
স্যার খালি ঘুমাইতেছে এদিকে।
ও বাবা, এই এই বেটা, এই তোর কত বড় সাহস,
স্যার আমি না স্যার,
স্যার এই যে
তুই সিপাহীর গায়ে হাত দাস?
স্যার আমি না স্যার।
স্যার শুনেন স্যার,
ও হাবিলদার, হ্যাঁ বল।
মানে বলছি ব্যক্তি হইল টাকা পয়সা সব কিছু আর বাপেই দিছি, বুঝলেন কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি দিয়ে থাকে তাহলে যে ও যে বাইক থেকে পলাই এলো তাতে কি অন্যায় করছে কিনা করে নাই?
হ্যাঁ, ও মনে করছে সব থেকে ভীষণ অন্যায় করছ তুই।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে এই বিচারটা
তুই কি অন্যায় করছি?
হ্যাঁ তুই, হ্যাঁ অন্যায় করছে।
দিলাম, অন্যায় করছে। আচ্ছা, তুমি যে পলে আসলা কথাটা বুঝে আক করলা কি?
হ্যাঁ, না রাগ করে নাই।
মানে তোমার বাবে তো একটা দিকে হই না ভালো একটা ছেলের হাতে তুলে দিতে পারত, তুমি যে বাইর থেকে পলাইলে এতে সমাজের মাইসে কিন্তু তোমার বাবের কি খারাপ করবো না ভালো কইব?
খারাপ করবে।
খারাপ জুল করে তাহলে কি তুমি কি অন্যায় করছো?
হ্যাঁ, করছি।
অন্যায় করছো?
হ।
আচ্ছা, অন্যায়
No, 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 no.
অন্যায় তিনশো বিশ মিটার অন্যায় করছে স্যার।
হাবিলদার,
এর ওরে একটু ওরে একটু জিজ্ঞাসা করে দেখি স্যার, আক করলেন এমনি স্যার?
এখন আমি তো কই, হ্যাঁ কর না কর, তুই কর। এই শালার এক বেশি ধরা দরকার।
আচ্ছা আচ্ছা, আমনের বাপের নাম সব তো হুললামি, যে আমনে যে নিয়েছেন ওরে, যে আমনের কি বাপ মা তো আছে না?
স্যার হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
তুমি কি তোমার বাবে তোমার কি করাইছিল এটা কও?
বাপে পড়ালেখা করাই স্যার
কি বলতো
টু পর্যন্ত।
টু পর্যন্ত পড়াশোনা করছো, মানে থার্ড ক্লাস মধ্যে, এর নাকি তো বুঝছি।
হ্যাঁ
তাতে কি তোমার বাবে কি কইছিল যে তুই মনে করো যে তোরে খাওয়াইয়া পড়াই তোর বাবে মানুষ করছে না আশপশি মানুষে করছে?
বাপেই করছে,
তোর বাবে যদি কালে করে থাকি তাহলে তুই কেন পলাইলি কেন?
পলাই নাই তো, প্রেম করতেছি।
প্রেম করতেছ? এই তুই তো হলো টু পাস বেটা, প্রেমের কি বুঝোস?
টু পাস, আমি ওয়ান পাসের প্রেম বুঝি।
আচ্ছা তোর কি বাপের কি মান সম্মান জানে যে পীড়িত করে যে একটা বাগানের ভিতরে যে বই হইছ? কথা ক,
এটা বাগান, এটা পাঁচতলা।
যাই হোক এটা কথা কবি না, মুখ উত্তর দে।
হ্যাঁ স্যার বলেন।
তাতে কি তুই কি ভুল করছ আর কি করস নাই?
ভুল করছি না? ভুলেই করছি স্যার।
ভুল করছ
হ্যাঁ
মনে হয় তোর বাপের মনে হয় মান সম্মান আছে, মানুষ এলাকার মানুষ খারাপ করবো, আমিও খারাপ করি।
খারাপ করবো।
তোর যে পলাই আইস এটা মনে হয় খারাপ না, আমিও করতেছি।
আপনি কোন? আপনিও কইতেছেন আপনি সরকারি লোক না,
যাই মানে এই কামটা করা উচিত তো নাই।
উচিত হয়নি না? না
তারা বাপ মা পাইলে লেখা করে মানুষ করছে, তোরা জেল গেলে পীড়িত না করে বাচ্চা থাকতি ভালো একটা বিয়ে শাদি করা হচ্ছে, ঠিক না? দুইজনেরই তো অন্যায়,
হ্যাঁ আমরা করছি এটা,
অন্যায় করছে। তাহলে অন্যায় করলে জানোস তো আইনের দ্বারা কি হইতে পারে?
ফাঁসি হবো,
কম করে হইলেও মনে করে যে পঁচিশশোর মতো মনে করে যে পিঠে নিয়ে আছে ডান্ডার বাড়ি পঁচিশ, মানে তোমার বেশি কিছু দেওয়া হবে না। কথা হইলে কি জানো, অন্যায় তো তুমি করছো, অন্যায় এই নি নি অন্যায় করছে না।
এটা আমি তো করছি,
হ্যাঁ করছে।
এই হিসেবে আইনে জানো কি, আইনের দ্বারা আমাদের কি বলতেছে জানো?
কি বলতেছে?
কি
এই হালদার
স্যার এনে আইন পাস করতেছে, আইন নিয়ে আলাপ হইতেছে, আপনি মনোযোগ দিয়ে শুনবেন স্যার।
আইন পাস কর তোর। হ্যাঁ ক, হ্যাঁ ক, আল্লাহ শুনছি ক।
মানে নেকা নেকি শেষ, মানে
আবে রাইট এবার।
ওরা যে সব নিজে মুখে নিজ সজ্ঞানে বলছে যে ভুল করছে,
হ্যাঁ ভুল করছে।
ভুল করছি,
হ্যাঁ
তাহলে আমরা যে আইনের লোক না, আঙ্গরের মান সম্মান নাই আছে না?
হ্যাঁ আইনে লুক। হ্যাঁ মানুষ মানে আছে মানে রাগে মনে করে ফুলে গেছে সেবি।
তাহলে জুল ওরা জুল এই যে বাইক থেকে পলাই আইসে তো এটা ক্ষতি করছে, তাহলে তাহলে স্যার নিয়ে
হ্যাঁ ক্ষতি করছে মানে একবারে।
মারবো।
কইতে পারি না।
স্যার
হ্যাঁ ক।
এই যে ব্যাটার আছে না, ব্যাটার আপনি পঁচিশশো ডান্ডার বাড়িতে ঠান্ডা করে
হ্যাঁ
ও বাবা
কোন মনে রাখবেন। আর যে মহিলা মানুষ যে এটা আছে এটারে চার পাঁচ দিনের ভিত্তি, চার পাঁচ দিনের উনারে কব্বরের মধ্যে থিয়ে দিবেন বন্দি করে ছাব্বিশ মাস।
হ্যাঁ বাবা বল। আচ্ছা এটা সুন্দর একটা ইস তোর,
এই যে
হ্যাঁ
তোর বুদ্ধি ঠিক আছে এবার।
স্যার স্যার
তুই কোনকে পড়াশোনা করি নাই,
ও ঠিক আছে তোমার।
আমি চাকরি নিয়েছি, আপনি মনে হচ্ছে বড় কর্মকর্তা হইলে আমার মান সম্মান আছে না, আপনি আমার তুই বললেন
আর তোকে
স্যার আমার একটু কথা আছে।
ঠিক আছে কথা কারাল তোর।
স্যার। আপনার কিন্তু তিন বছরের নাকি সাসপেন্ড করুন,
ওকে ওই তুই কইলে কথা লেগে রাগ করতে শুনতে পারে হনি।
তাহলে ওরা বেশি কিছু দিলে পরে গরিব মানুষ হিসেবে
গরিব মানুষ কমাই দে, কোন হবো না আবার।
কমাই দিকে, আর বেশি কিছু দিলে আমার ওজন সহ্য করা পারবো না। ওরা স্যার এক কাম করুন,
বাহ
ওইটা আপনি
আয় বেটা, আয় এদিকে আয়, এদিকে আয়।
ভয় পাই না, ভয় পাই না।
ও বাবা স্যার আঙুল কি মারবেন?
হ্যাঁ স্যার, না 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 না,
তাহলে
তোরা কিছুই কম না, তুই বই থাক।
মানে তোমার আইন শুনাইলাম, আইন শুনাই তোমার যে আমরা মারমু এটা কি তোমার বিশ্বাস?
আইন? ও না, মোটেই না স্যার, ভালো থাকলে তো আপনি আছেন।
জীবন আমার মনে মনে কর।
দেওয়া যে অন্য অন্য মনে করো যে মানুষ আইসে মনে করে উড়া দুরা মারে, এই মারা মনে করেন ঠিক নেই।
আহ
এটা মোটেও ঠিক নেই।
হাবিলদার, হাবিলদার হুন।
তাহলে আমনে স্যার এই যে এই দড়িটা কি যে বার করতেছি না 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 তুমি যদি না করতে আমি জামগা তাহলে তোমার না।
মারবো নাকি আঙ্গুরে? না sir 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 sir
আচ্ছা এই দড়িটা যে বার করলাম তুমি কি আগ করলা কি?
মোটেও না,
না না না, আমি মুড়ে রাগ করি নাই।
স্যার আগ করলেন কি? তুমি এক করলা?
না করি নাই।
না শোনে বান্ধব।
তাহলে স্যার আপনি এক কাম করুন, মানে তোমার একটু বান্ধব, তুমি মানে এক করলা, তাহলে
হ্যাঁ ক
না মোটে না।
একটু পিঠ মুড়া দিয়ে বান্ধি।
বান্দিক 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 বান্দিক
দে
এই ও ভাই না না এনদে বান্ধিন স্যার, মানে বেটারের ইজ্জত আছে না,
মাথা বানবো না, ওই বিল বান্ধি দেবো। আচ্ছা
ব্যথা পাবে তো।
বিয়াতে পাবো কে
স্যার খুলে দিব, খুলবেন কি
এটা পরে।
বেটা, তুই রাস্তাঘাটে প্রেম করবার আসস?
আস্তে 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 করে,
হ্যাঁ, তোর এত বড় সাহস?
আচ্ছা স্যার বানছেন কি?
হ্যাঁ হয়েছে।
স্যার? স্যার মনে তো মনে তো হাওয়া বাইর হইছে,
হ্যাঁ ক।
আচ্ছা
শালা কাজ করছে
যে খিস দিছেন আপনি।
আচ্ছা উড়ে আসে স্যার, চুপ থাকেন।
হাবিলদার, শালা কে দিচ্ছে, কারো সর্বনাশ করছে একবারে। আহ হ্যাঁ ক।
আপনি আপনি মুখ দিয়ে ল্যাঙ্গুয়েজ খারাপ করেন কে? আপনি মনে হয় যে একটা খারাপ মানুষ।
হ্যাঁ পা দিচ্ছে মনে তাহলে।
চুপ।
আচ্ছা হ্যাঁ ক, ক তুই ক।
এন স্যার স্যার এগুলো নিয়ে উঠেন।
আয় বেটা, ওই বাবা,
এই না তুমি ভয় পাবো, তুমি করে নিয়ে যেতেছি মনে করে
আস্তে টানেন।
তোর এগুলো কি? আয় বেটা, হ্যাঁ শালাই বাইদা পরে।
স্যার ওদের সাথে দিলে আপনি ব্যবহার খারাপ করেন, আমি তাহলে আপনি চাকরি ছাড়ি পাবেন।
হ্যাঁ না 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 হাবিলদার, তুমি তাকে বাতাই যা।
ওকে।
হাবিলদার।
স্যার থাকবেন তো?